আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? অনেকদিন পর একটা খাবারের ভিডিও নিয়ে আসছি। আজকে পৃথিবীর সবচেয়ে দামি খাবার, সবচেয়ে দামি খাবার দিয়ে আজকে খাবো। তো আর তোমাদেরকে দেখাবো, তোমরা দেখতে থাকো। হ্যাঁ, আজকে আমরা বাপে পুতে খাবো। না গো আব্বা? মিমে খায় নাই ভাত? তোর আম্মা? আয় না?
না।
বিসমিল্লাহ। হ্যাঁ?
অর্ধেক দিতে না।
আচ্ছা, ভাই, চলো, ভাই, চলো। তুই যাও তো, তুই যাও, তুই। তোর আম্মা খাইছে? হ্যাঁ?
না।
লবণ দাও তো সব। ও, গরম, গরম। ভাত গরম, বুঝছো? ভাত গরম। এই যে দেখতেছো ডাইল, আম ইয়া দিয়া, আম দিয়া, আম দিয়া, আম দিয়া ডাইল নামছে। আর এই যে হলো পৃথিবীর সেরা খাবার।
এটা কি?
এটা কি?
জানি না। তুমি গন্ধটা ভেঙে দেও।
এটা কিতা বাড়ি? হ্যাঁ?
মামা।
এখন আমার ছেলেকে খাওয়াবো, বুঝছো? ডাইল দিয়া আর পৃথিবীর সেরা খাবার দিয়া। ডাইল লইয়া লইছি আর গরম। আজানটা ঘরো কিতা আনছে?
আমি জানি।
তুই না বলে আড্ডা মারছো আছে না?
আর কিছু না।
আয়ো, কাছে, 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 আব্বা, কাছে।
তুমি কাঁচামরিচ বাচ্চা
না, দিছো? হ্যাঁ, বাচ্চা দিছি। বিসমিল্লাহ, বিসমিল্লাহ, বাচ্চা দিছি।
বিসমিল্লাহ।
মজা না? খানাটা অনেক টেস্ট হয়েছে না? আমরা বাসি তরকারি দিয়া খাইলেও অনেক টেস্ট করে খাই এটা।
মগো গরম হয়ে গেছে।
পুরো গরম গরম।
কেমন লাগতে আছে? হ্যাঁ, লাইক দিছে আমার দিকে। তোমরা কি খেতে চাও? এক নলা খাবা? খাবা? নো। আমার যে কি খাইছি? একটু ঝাল খাওয়া লাগে, বেটা মানুষ। একটু হালকা ঝাল না খেলে তোমরা। পেটটা বড় লাগবে না? না, না করো।
ভরে গেছে।
ধর। আর দুইটা নলা খা। হ্যালো, লুচি। আর দুই নলা, আর দুই নলা। ধর। তোর লাগি আব্বা ভাত বাড়াই লিছি। আরেকটা নলা। মুখটা খায়া সুন্দর কইরা। সুন্দর করে মুখটা দিয়ে। এখন আমার ছেলেকে খাওয়াইলাম, এখন আমি খাবো, দেখবো কি টেস্ট, কি টেস্ট হয়েছে এটা দেখবো আমি। আমার গরমে আমার ছেলে সন্তানরা, আমার বউ বাচ্চারা সবাই পাগল হয়ে যাচ্ছে গরমে। আজব একটা রোদ উঠছে না? যাও, সুন্দর করে মুখটা দিও। বিসমিল্লাহ। ডাইলে আম দিছে না, টক টক লাগে, অনেক টক টক লাগতেছে। তো বন্ধুরা, ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ, বাই বাই। বাবা, বন্ধ।